এক মুসলমান অপর মুসলমানের ওপরে কয়টা হক আপনাদের জানা আছে? কে বলতে পারবেন? ছয়টা হক। মুসলিম শরীফের হাদিস পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন নম্বর হাদিস। হাকুল মুসলিম আলাল মুসলিম সিত্তুন, এক মুসলমান অপর মুসলমানের ওপরে ছয়টা হক। তার ভিতরে ছয় নাম্বার হচ্ছে লাস্ট কাটটা, ওয়াইদা মাতা ফাত্তাবিউহু, জানাজাতে অংশগ্রহণ করা। এদিকে দেখেন, জানাজার সলাতে অংশগ্রহণ করা এটা এক মুসলমান অপর মুসলমানের হক। দুই, জানাজার সলাত আদায় করলে কয় কেরাত নেকি পাওয়া যাবে জানেন? দাফন কমপ্লিট করলে দুই কেরাত নেকি পাওয়া যাবে, তার মানে দুই উহুদ পাহাড় সমতুল্য নেকি পাওয়া যাবে, আল্লাহ রসুল বলেছে। তার মানে জানাজা অংশগ্রহণ করা এক মুসলমান অপর মুসলমানের এটা হক। দ্বিতীয়ত হলো দুই কেরাত সওয়াব পাওয়া যাবে, নেকি পাওয়া যাবে। তার মানে কি বুঝতে পারলেন? কবরস্থানে যেতে বলা হয়েছে কেন? কবরস্থানটা হলো এমন একটি জায়গা, কবরস্থান এমন একটি জায়গা, কবরস্থানটা যেন হলো শিক্ষাঙ্গন। যেমন মসজিদ আছে, মাদ্রাসা আছে, স্কুল কলেজ ইউনিভার্সিটি ভার্সিটি আছে, এইগুলো শিক্ষাঙ্গন থেকে যেমন ছাত্ররা শিক্ষা নেয়, অনুরূপ কবরস্থানটাও হলো এমন একটি জায়গা, সেটা হলো শিক্ষাঙ্গন। এই কবরস্থান থেকে কারা শিক্ষা নেবে? না তো যাদের মানবতার জ্ঞান আছে, যাদের চিন্তা ধারণার ক্ষমতা আছে, এক কথায় যাদের বিবেকবান, যারা বিবেচনা করতে যারা সক্ষম, তারা যেন কবরস্থান থেকেই যেন শিক্ষা নেবে। কেমন করে কবরস্থান থেকে শিক্ষা নেবে? আপনি একজনকে নিজ হাতে কুলের পাতা গরম পানি করে একজনকে সুন্দর করে যেন গোসল দিয়ে দিলেন, নিজের হাতে জানাজার খাটে লাশটিকে রেখে নিজের কাঁধে যেন আপনি বহন করলেন, জানাজার খাটটিকে সামনে রেখে যেন তাকে সারা জীবনের মতো শেষ বিদায় জানিয়ে দিলেন, দুনিয়া থেকে তাকে সমাপনী দিয়ে দিলেন। জানাজার খাটটাকে সামনে রেখে জানাজার সালাত আদায় করলেন, নিজ হাতে লাশটিকে কবরস্থানে রেখে রাখলেন আর নিজ হাতে তিন মুষ্টি মাটি দিলেন। এবার যতগুলো আমি কথা বললাম, নিজ হাতে গোসল দেওয়া, নিজ হাতেই যেন কবরস্থানে রাখা, নিজ হাতে মাটি দেওয়া, নিজ হাতে জানাজার খাটে লাশটিকে রাখা, এত কিছু করার পর যদি আপনার বিবেকটা না খুলে আসে, আমাকেও একদিন এইভাবে কবরে চলে আসতে হবে, এইভাবে আমাকেও একদিন কবরে চলে আসতে হবে। আমি আজকে এমন একজনের আমার আত্মীয়র যেমন গোসল দিয়ে দিলাম, কবর খনন করলাম, নিজ হাতে কবরস্থ করে দিলাম, আমাকেও আমার আত্মীয় স্বজন যখন আমার আত্মাটা চলে যাবে, আমি যখন মারা যাব, এই রকমই ভাবে আমার আত্মীয় স্বজন যেন আমাকে জানাজার খাটে করে এনে নীরব নগরে কবরস্থানে যেন রেখে দেবে, এই রকম ভাবে আমাকেও নীরব নগরে চলে আসতে হবে, আমাকেও শুইত থাকতে হবে। এরপরেও যদি মসজিদের গেটটা খুঁজে না পায়, তারপরেও যদি পাঁচ ওয়াক্তের সালাত আদায় না করেন, তারপরেও যদি মরণকে স্মরণ না হয়, তাহলে এর মতন আসমানের নিচে জমিনের উপরে এর মতন হতমূর্খ আর কেউ হতে পারে না। নিজ হাতে এই গোসল করিয়ে নিজ হাতে কবরস্থানে রেখে জানাজার খাটটাকে সামনে রেখে জানাজার সালাত আদায় করিয়ে নিজেই যেন মাটি দেওয়ার পর তার বিবেকটা যদি না খুলে আসে, পৃথিবীর এমন কোনো আর স্কুল কলেজ ইউনিভার্সিটি নাই যে মরতে হবে, কবরে যেতে হবে, মরতে হবে, এই রকম ভাবে আপনাকে বুঝিয়ে দেবে, এই রকম আর কোনো শিক্ষাঙ্গন নাই। এই জন্য একজন দার্শনিক বলেছে, যারা বিবেকবান হবে তারা যখনই কবরস্থানে যাবে আর সেখান থেকে নিজের যেন শিক্ষা নিয়ে নেবে। আর যখন সেই ব্যক্তি কবরে যাবে, কবরস্থানে যাবে আর মরণকে স্মরণ করবে, তার মানে এই জন্যই কবরস্থানে যেতে বলা হয়েছে, তোমরা কবরস্থানে যাও আর কবরবাসীদের জন্য মাগফিরাত কামনা করো। কবরবাসীদের কাছে কিছু চাওয়া যাবে না, কবরবাসীদের জন্য তাদের জন্য দোয়া করতে হবে, আর সেখান থেকে যেন শিক্ষা নিয়ে নিতে হবে। এবার দেখেন, যখন আপনি বেশি বেশি কবরস্থানে যাবেন তখন আপনার বেশি বেশি করে মরণকে স্মরণ করবেন। তখন এই জন্য আমার নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, হাদিসটি তিরমিজি শরীফের হাদিস দুই হাজার তিনশত সাত নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, আল্লাহর নবী বলেছেন, আকসিরু যিকরা, তোমরা বেশি করে স্মরণ করো, ইয়ানিল মউত, মউতকে বেশি বেশি করে স্মরণ করো। আল্লাহর নবী কেন বেশি বেশি করে মরণকে স্মরণ করার কথা বলেছেন? মরণকে স্মরণ করলে কি লাভ হবে, কি লাভ হবে? বিশ্ব নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শেষ অংশে একটি কথা বলেছেন, মউতকে স্মরণ করলে কি লাভ হবে? হাদ বিল্লাহ, মরণ এমন একটি সাবজেক্ট, মরণ এমন একটি বস্তু যেটা বেশি বেশি করে স্মরণ করলে দুনিয়ার যত মজা, দুনিয়ার যত স্বাদ, দুনিয়ার যত চাকচিক্য ঐশ্বর্যবাণীর মজা, দুনিয়ার সমস্ত মজাকে ধ্বংস করে দেয়, সেটাই হলো মরণ। যখন আপনি কবরস্থানে যাবেন তখন মরণকে স্মরণ হবে, আর যখন আপনার মরণকে বেশি স্মরণ করবেন তখন দুনিয়ার যত ঐশ্বর্যবাণীর মজা স্বাদ আছে সমস্ত মজা যেন ধ্বংস হয়ে যাবে। তখন আপনি মসজিদমুখী হয়ে যাবে, তখন আপনি পাপ কাজ থেকে বাঁচতে পারবে। মৌতকে স্মরণ করলে কি লাভ? তাহলে মৌতের এই জ্ঞান, এই সাবজেক্ট আপনার ভিতরে থাকা দরকার। খুব ভালো করে কথাগুলো বুঝেন। মরতে হবে এই জ্ঞানটা আপনাকে রাখা উচিত। যদি কালে আপনি মৌতকে স্মরণ করেন তাহলে আপনার জীবনের নিজেকে পরিবর্তন করতে পারবেন, নচেত পারবেন না। কেমন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খুব ভালো করে শুনেন, ইবনে মাজা শরীফের হাদিস চার হাজার দুইশত উনষাট নম্বর হাদিস। আনসারীদের এক ব্যক্তি আল্লাহ রসুলকে এসে জিজ্ঞাসা করছেন, আল্লাহ নবী আপনি বলেন সব চাইতে বুদ্ধিমান ব্যক্তিকে?
সব চাইতে বুদ্ধিমান, চালাক, ইমানদার কে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আকসারুহুম লিল মাউতি যিকরা, যেই ব্যক্তি বেশি বেশি করে মরণকে স্মরণ করবে সেই ব্যক্তি হচ্ছে সব চাইতে চালাক। যেই ব্যক্তি বেশি বেশি করে মরণকে স্মরণ করবে সেই ব্যক্তি হচ্ছে সব চাইতে চালাক। কেন? যখন আপনি মরণকে স্মরণ করবেন, যতগুলো যেখানে পাপের কাজ, যেখানে তাস, লুডু, লটারি, যত বেহায়াপনা, যতগুলো বেহায়াপনা কাজ, সমস্ত কাজ থেকে আপনি পাপাচার কাজ থেকে বাঁচতে পারবেন মৌতটাকে যদি আপনি মাথায় রাখেন। এবার দেখেন, আজকে আমাদের সমাজের মানুষ মরণকে স্মরণ করে না, মরণকে ভালো লাগে না, মরতে চায় না। এরকম মানুষ আছে না নাই? চাই না, এরকম অনেক মানুষ আছে।